গভীর মনোযোগ ভালো করে বুঝবেন আগে ইমান পরিষ্কার করেন আকিদে পরিশুদ্ধ করেন ছাত্র জনতার মাধ্যমে আমরা স্বাধীনতা পেয়েছি চব্বিশ সালে কথা সত্য কিন্তু মনে করতে হবে এই ছাত্র গুলো হলো আর সাহায্য হলো আমার আল্লাহ আরো জোরে বলেন আগে ইমান আর আখি দেখে পরিশুদ্ধ করেন এই বাংলাদেশে ষোলো বছর ধরে বিএনপির লোকজন চেষ্টা করেছে লক্ষ লক্ষ মানুষ নিয়ে ঢাকাই গাছের রাজপথে নেমেছে পুলিশের টিয়ার সেলার গুলি খাইয়ে বাড়ির মধ্যে ঘুরে আসতে বাধ্য হয়েছে জামার শিবিরের ভাইরা রাজপথে নেমেছে কেউ বা বন্দীদের গুলির কাছে ভুক পাতিয়ে দিয়েছে কোন গুণীতা নেতা দড়িতে ঝরেছে বাড়ির মধ্যে ফিরে আসতে বাধ্য হয়েছে হেফাজত জীবন দিয়েছে সাবলার সত্তরে পিলখানায় সেনাবাহিনীরা জীবন দিয়েছে বাংলাদেশের মানুষেরা আমরা মনে মনে ধরেই নিয়েছিলাম যে সৈরা স্যার যতদিন বাসে আছে অন্তত ততদিন আর অক্ষমতার চেয়ের থেকে নামানো যাবে না আমার কথার সঙ্গে কি একমত আর সত্যকে স্বীকার করেন আলোচনা বুঝতে সুবিধা হবে আমার কথার সঙ্গে কি একমত আমরা বাংলাদেশের মানুষ ধরে নিয়েছিলাম যে সৈরাসার হাসিনা যতদিন বাঁচিয়ে আছে একার ক্ষমতা চেয়ারের থেকে নামানো যাবে না কিন্তু আল্লাহ বলতেছে না তোমাদের চিন্তা ভাবনা একরকম আর আমি আল্লাহ আমার পরিকল্পনা

আপনাদের শেরপুর থানার কোরআন আছে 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 হ্যাঁ গভীর মনোযোগ লক্ষ্য করেন রসুলের জন্মের পঞ্চাশ দিন আগের ঘটনা জোর বলেন কয়দিন ইয়ামিন দেশ থেকে জালেম বাদশাহ যেই বাদশার নাম হলেন বাদশাহ আব্রাহা তার হাতি বাহিনী নিয়ে হস্তি বাহিনী নিয়ে মক্কায় আক্রমণ করেছে উদ্দেশ্য কি কাবাঘর তিনি ভেঙে ফেলবেন ধ্বংস করে দেবেন কারণ তিনি নিজে একটা কাবাঘর তৈরি করছে ইয়ামিনে ওখানে কেউ যায় না ও চিন্তা করছে মক্কার কাবা ভাঙ্গি তখন লোকজন আমার কাবাতে আসবে আমার ব্যবসা বাণিজ্য জমজমাট হবে এই উদ্দেশ্য করে তিনি মক্কা আক্রমণ করলেন কাবাঘর ভাঙবেন হাজার হাজার হাতি বাহিনী নিয়ে মক্কায় ঢোকার পর তিনি খবর পাইলেন এই মক্কায় কাবা ঘর যিনি দেখাশোনা করে রসুলের চাচা হাজার নাম হলেন আব্দুল মুতালিফ কিরম বললাম আব্দুল মুতালিব কাবা ঘরে রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছেন তিনি মরুভূমির মধ্যে দেখলেন হাজার হাজার উদ দুম্বা ভেড়া ওগুলো দেখার পরে তিনি জানতে পারলেন এগুলোর মালিক হলেন আব্দুল মোতালিব এই জালেম বাদশা বাদশাহ এগুলোকে আটক করে গ্রেফতার করে কিনি বাড়িতে তার তাবুতে নিয়ে চলে গেলেন আব্দুল মুতালিবের কাছে খাবর খবর চলে গেলেন আপনার উট দুম্বা ভেড়া সব সবকিছু নিয়ে গেছে সে নাকি কারাঘরকে ধ্বংস করতে চায় এই কথা বলার পর আব্দুল মুত্তালিব কাবা ঘরের চাবি নিয়ে বাদশা আপনার কাছে যাওয়ার পরে বাদশা আপনার হাতের মধ্যে কাবাঘরের ঘরের চাবিতে বলতিছে এই যে কাবা ঘরের চাবি আপনি বুঝেনেন উ দুমবার হেরা এগুলা আমি মালিক এগুলা আমাকে ফেরত দেন আর আপনি কাবা ঘরে চলাই যান যাইয়া ওখানে কাবাঘর ঘর ভাঙবেন না ধ্বংস করবেন না আক্রমণ করবেন আপনি যা খুশি করেন যার কাবাঘর তাই রক্ষা করবে আল্লাহ اكبر বলবেন না এই কথার কত ওয়েব চিন্তা করে দেখেছেন আব্দুল মুতালিব বলতেছে হু দুম্ব ভেড়া এগুলোর মালিক আমি এগুলো আমাকে ফেরত দাও আর তোমার কত সাহস আছে কাবা ফেরত দাও যার কাবা ঘর এখন চিৎকার করে বলেন কাবা ঘরের মালিক কে শেরপুরে মুসলমান চিৎকার করে বলেন কাবা ঘরে মালিক কে এই কথা বলার পরে বাদশাহরা যখন কাবা ঘরের কাছে চলে গেলেন চতুর্দিক থেকে হাতি বাহিনী নিয়ে যখন কাবা ঘর আক্রমণ করবেন নামক জায়গায় যাওয়ার পরে কাবা ঘরের ভেতরে হামলাকারী হাতি বাহিনীর যিনি সর্দার প্রধান হাতি ছিল সেই হাতিটির নাম ছিল মাহমুদ ওই মাহমুদ ওয়া দিয়ে মৎস্যের নামক যাওয়াই জাগার পরে তার হাঁটু ঘেরে তিনি বসে পড়লেন আল্লাহর হুকুম হল ওই আরব সাগরের দিক থেকে লোহিত সাগরের দিক থেকে হাজার হাজার লক্ষ লক্ষ আবা বিল আল্লাহ তালা প্রেরণ করেছে যেই কথা আল্লাহ

ওই কাবা ঘরের কাছে চলে গেলেন হাতিওয়ালা বাহিনীর উপরে একটা করে কঙ্কর নিক্ষেপ করলো আর মুহূর্তের ভেতরে বিশাল বড় বড় হাতি চূর্ণ বিচীর্ণ হয়ে মাটির সঙ্গে মিশে গেল আল্লাহ আকবার বলেন এখন প্রশ্ন করতে পারেন হুজুর আলোচনা শুরু করার পূর্ব মুহূর্তে আপনি সুরে ফিরের সানে নুজুল কেন বললেন কারণ কি এই ঘটনা বর্তমানে বাংলাদেশের সঙ্গে মিল করেন। বিএনপি বলেন জামাত বলেন জাতীয় পার্টি সর্বনাই বাংলাদেশের যত দল ছিল সবাই চিন্তা করে বসে আছে এই শৈরা সারকে তাড়ানো যাবে না নাকের বদল শস্যের তেল দিয়ে ঘুম আল্লাহ তোমাদের চেষ্টা শেষ আমি আল্লাহ আমার খেলা শুরু দুই বছরের শিশু রাজপথে নেমেছে পনেরো বছরের কিশোর রাজপথে নেমেছে পঁচিশ বছরের যুবক রাজপথে নেমেছে আশি বছরের বৃদ্ধ রাজপথে নেমেছে এমন কোনো রাস্তা নাই এমন কোনো শহর নাই লক্ষ লক্ষ মানুষ নামে নাই আমরা জীবনে পরিকল্পনা করিনি

আবাবিল পাখি দেখিনি আমরা আবাবিল পাখির মতো এই বাংলার জমিনে লক্ষ জনতাকে হাসিনিয়ার গণভবনের দিকে ছুটে যেতে দেখেছি আরো জোরে বলেন কথা ঠিক কিনা তার মানে কোরআনের ওই হাতিওয়ালার ঘটনা আর বাংলাদেশের বিপ্লবের চিত্র মিল করে দেখেন একশো তে একশো এই বাংলার জমিনে সৈরাসার আসার পরে গত ষোলো বছর ধরে ভারতের হয়ে দেশে এসেছিলেন মূলত এই দেশ থেকে ইসলাম এবং মুসলমানদেরকে শেষ করে দেওয়ার জন্য ধারাবাহিকতা শিক্ষা ব্যবস্থার থেকে শিক্ষাগুলোকে কেটে দিয়ে তারা ঢুকিয়ে দিয়েছিল বান্দরের শিক্ষা তাদের ক্ষমতার চেয়ার যখন ভরে হয়ে যাচ্ছিল তখন তারা চিন্তা করলো ভারতের ইশারায় এই বাংলাদেশে সবচেয়েতে শক্তিশালী ইসলামী দল হলেন বাংলাদেশ জামাত ইসলামী এক তারিখে তারা জামাত ইসলামকে কে নিষিদ্ধ করলো আর পাঁচ তারিখে সিরিয়া জুতো সিরিয়া শাড়ি পরে মামু বাড়ি দিল্লি বালাতে বাধ্য হলো জোরে বলেন এগুলো কার খেলা আল্লাহ তালা বলছেন অবাকারু অবাকার খৈরুল মা কিরিন তারাও ষড়যন্ত্র করে আমি আল্লাহ আমিও কৌশল অবলম্বন করি কার কৌশল বিজয় হয় আরও ধরে বলেন গভীর মনোযোগ দেবতার চেষ্টা করবেন ওই যখন তিনি ভারতে পালিয়ে গেলেন ভারত থেকে লন্ডনে যেতে চেয়েছে ভিসে দেয়নি আমেরিকা যেতে চেয়েছে ভিসে দেয়নি কানাডা যেতে চেয়েছে ভিসে দেয়নি কোরআনের এমন একটা সময় আসবে সাররা পালানোর জন্য ইঁদুরের বর্ত খুঁজে পাবে না ওই কোরআনের পাখি আল্লা সাইদি যে বক্তব্য দিয়েছে বর্তমানে সৈরাসের সঙ্গে একশো মিলে যাচ্ছে কিন্তু আজকের আলোচনার শুরুতেই আমি তদার্থ কণ্ঠে বলতে চাই এই বাংলার জমিন আমাদের প্রিয় ভাই আবু সাইদকে গুলি করে হত্যা করেছে রংপুর রকিয়া বিশ্ববিদ্যালয়ের সামনে তিনি দাঁড়িয়েছিলেন পুলিশ যখন গুলি তাক করেছে তার বুকের কাপড়টা খুলে দে চিৎকার করে বলেছিল আমার মনে দারুণ ঝড় বুক পেতেছি গুলি কর একে একে চারটা বুলেট মেরে তার অন্তর বুককে ঝাঁঝরা করে দে মাটির মধ্যে ফেলে দিয়েছে আমার প্রিয় ভাই মুগ্ধ পানি বিতরণ করতে গেছে তাকে গুলি করে হত্যা করা হয়েছে এক নয় দুই নয় 1700 শত জনটাকে যারা গুলি করে গণহত্যা করলো ওই গণহত্যার মহানায়িকা সায়রা সার হাসিনাকে ইন্টারপোলের মাধ্যমে ভারত থেকে বাংলাদেশে গ্রেপ্তার করে এনে প্রকাশ্য দিবালোকে তার ফাঁসিত দড়িতে ঝোলাতে হবে এই সেই পক্ষে কারা এরানা জি দুটো হাত আল্লাহকে ধরে দেখা শেষ কে শেরপুরের মানুষের এই থাকবি গত কয়েকদিন আগে দেখলাম শেরপুর পৌরসভার ভেতরে যেই মিছিল করছে দাড়িটুপিওয়ালারা কথা গুন না কে তার একজনও কি আর বোধে নাই এ মাঝখান থেকে একজন থাকবি দেখি থেকে দেখ দাঁড়ান একজন দেখি

আল্লাহর কোরআন বলেছেন মান কতলা আফসান বি গয়রি নাফসিন আও ফাসাদিন ফিল আর ফাকা আনমা কতলান নাস জামিয়া নিরপরাধ একজন মানুষকে হত্যা করা মানে হলো तमाम পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করার শামিল এখন বলেন তো সৈরা সৈরা কি একজন হত্যা করছে না হাজার হাজার হত্যা করেছে এখন এই হত্যার বিরুদ্ধে কথা বলা কি অপরাধ বিচার সভা কি রাজনীতি আগামী কালকে দেখবেন আপনাদের বতুয়া বাড়ি ঘাটে

আগামী কালকে আজকের ওয়াজের বিরোধিতা তারাই করবে মনে করবেন অরাই সইরাসারের দসর তার কারণ রসুল বলেছেন হাতের মধ্যে তলোয়ার নিয়ে শুধু যুদ্ধের ময়দানে নামায় জিহাদ নয় সবচেয়ে বড় জিহাদ হলো জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলা ঠিক আর ওই জালেমের জুলুমের বিরুদ্ধে আমি হাদিসে দSHOT আছে